জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। একজন ভাই শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, মনটা বড় অস্থির, কিছুই ভালো লাগে না, কিছুতেই শান্তি পাই না, কোনো কাজকর্ম ভালোভাবে করতে পারি না, কত ওষুধপত্র খেলাম কিছুতেই কিছু হয় না, অকারণ মন খারাপ হয়ে থাকে ও দারুণ কষ্ট পাই। শ্রী শ্রী ঠাকুর হেসে উড়িয়ে দিয়ে বললেন, ও কিছু না, তোমার কোনো অসুখ নেই, তুমি তো ভালো মানুষ, রোগ করে হাসবে, খেলবে, বেড়াবে, গল্প করবে, ফুর্তি করবে, অপরকে আনন্দ দিতে চেষ্টা করবে, নাম টাম করলেই মন চাঙ্গা হয়ে উঠবে। এমন ওষুধ আর হয় না। অসুখের চিন্তা করলে হবে না, অস্থিরতার কথা চিন্তা করলে হবে না, যা থাকে থাক, তোমার ওদিকে নজর বা মন দেবার অবসর অবসর কোথায়? তুমি তো তোমার ইষ্টের সব সত্ত্বেও তোমার বিশ্বে তাকে প্রতিষ্ঠা করার ধান্দা নিয়ে ছুটতে হবে তোমাকে। তাই তো তোমার মুখ্য করণীয় সব কিছু উপেক্ষা করে যেন তেন প্রকারে সেই কাজ ব্যাপিত থাকতে হবে তোমাকে। কোনো অজুহাত তো থেকে বিরত থাকার অধিকার তোমার নেই। মন তো অস্থির হয়েই, ওকে যতই স্বীকার করব, প্রশ্রয় দেব, ওতে যতই গা ঢেলে দেব, ততই তো ওই ভাব আমাকে পেয়ে বসে রুগ্ন করে তুলবে। রোগকে তো আমরা ভালোবাসি না, আমরা ভালোবাসি রোগীকে, অর্থাৎ সত্তাকে। রোগীকে শান্তি দিতে গেলেই রোগের কাছে আত্মসমর্পণ করার বদভ্যাসটা ছাড়তে হবে। আর তার সোজা পথ হলো সুখ, শান্তি, আনন্দ, স্বস্তি ও সুস্থির নিত্য উৎস যিনি, সেই পরম পিতার স্মরণ মনন সেবায় অবিচ্ছিন্নভাবে আবেগ উদ্দীপনায় নিয়ে লেগে থাকা। তা যখন যে কায়দায় যতখানি পারা যায়, এই তো মুখে তোমার হাসি ফুটে উঠেছে, আর তোমাকে পায় কে? এই হাসি যখন ছড়িয়ে দিতে থাকো সর্বত্র আনন্দের দূত দূত তোমরা, দেদার আনন্দ বিতরণ করো, তাতেই পরমপিতা পরিতৃপ্ত হবেন। সব পরিবেশ আরও আরও সুখী হয়ে তোমরা শরণাগত হয়ে তাকে ডাকো ও করণীয় করে যাও, কোনো ভাবনা নেই। আবার বলছেন, মন অবসন্ন হলে তাকে ডাকতেও ইচ্ছা করে না। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, তাকে ডাকি না বলেই মন অবসাদগ্রস্ত হয়। মনের কথা না শুনে গুরুর কথা শুনতে হয়। ভালো থাকি মন্দ থাকি নাম চালিয়ে যেতে হবে, ওর ভিতর দিয়ে আপসে আপ সব ঠিক হয়ে আসে। সংসারে সবেই অস্থির, ইষ্টনিষ্ঠা বিশ্বাস যদি নিবিড় নিড়র হয়, তাহলে অস্থিরতা তুফানের মধ্যে তুমি পায়ের তলায় একটা স্থির ভূমির সন্ধান পেতে পারো। নির্ভরতার একমাত্র স্থল পরমপিতা, পরম দয়াল তিনি। আমরা যখন তাকে ভুলে থাকি তখনই তিনি আমাদের ভোলেন না, ছাড়েন না, ধরে থাকেন। কিন্তু তিনি যে সর্ব সর্বদা তবে আমাদের ধরে আছেন, তার সেই দায়টা আমরা বোধ করতে পারি না। যদি আমরা তাকে আঁকড়ে ধরে না থাকি, নিজের স্বার্থের কথা, সুখের কথা ভাবতে হয় না, ভাবতে হয় তিনিই আমার স্বার্থ, তিনিই আমার সুখ, তিনিই আমার ইহকাল, তিনিই আমার পরকাল, তিনিই আমার সব। ফলকথা ভাববার বস্তু একমাত্র তিনিই, একেই বলে ভাবভক্তি। তখন তার তৃপ্তি সাধনই হয় জীবনের ব্রত। কায় মনোবাক্যে তাই তো করে চলা ছাড়া গত্যন্তর থাকে না। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।